আমরা Tona Tuni আবার এসে পড়েছি মধু সিটি জলতরঙ্গ স্বপ্নপুরী। তো এখানে আমরা গতবার একবার এসে খেয়ে গিয়েছি। সেখানে চটপটি ফুচকাটা, চটপটিটা ভালো ছিল না, কিন্তু ফুচকাটা ভালো ছিল। তো সেখানে দই ফুচকাটা বেশি ভালো ছিল।
দই ফুচকাটা আরো ভালো ছিল।
তো এখন টোনা আমাকে বলছিল শনিবার দিন চলো তোমাকে ঘোরাতে নিয়ে যাই। তা আমি বললাম যে আপনারও চটপটি ফুচকা ভালো লাগছে সেদিন মধু সিটিতে, আমারও ভালো লাগছে, চলেন যাই। এখন চটপটি ফুচকাটা তো বড় কথা না, সেখানে চটপটি ফুচকা ষাট টাকা করে প্লেট, কিন্তু গাড়ি ভাড়াটাই তো নিয়েছে হাফ ডাউন সাতশো টাকা।
সাতশো টাকা।
তো টোনার কাছ থেকে শুনেন।
হ্যাঁ, সাতশো টাকা হাফ ডাউন নিয়েছে গাড়ি ভাড়া। কিন্তু ফুচকা খেতে সব জায়গায় ফুচকা ভালো না। ফুচকা তো আরো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু মধু সিটিতে যে ফুচকাটা খেয়েছি অনেক ভালো টেস্ট, অনেক ভালো। এবং দই ফুচকাটা মাঝে ভালো লেগেছে, ফুচকা চটপটি ভালো লেগেছে। এই জন্য আবার গিয়েছি এই শনিবারে, যে এই রবিবারে, সরি রবিবারে গিয়েছি যে দই ফুচকাটা খেতে। কিন্তু এইবার যেখানে খেয়েছি সেখানে দই ফুচকাটা পাইনি, শুধু ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি।
তারপর এখানে আমাদের টুনটুনি এসেছে, আমার আম্মু এসেছে পরে, আমাদের খাওয়ার শেষ দিক দিয়ে তারা এসেছে। তো সত্যি কথা বলতে কি, কারো বাসায় গিয়ে ঘোরার থেকে আমার মনে হয় এরকম পঞ্চাশ ষাট টাকা দিয়ে যদি চটপটি ফুচকাও খাই, তারপরে মনে একটু ঘোরা হইলো ভালো।
নিজেরাই নিজেরাই ঘোরাঘুরি করা করাটাই ভালো। ফ্যামিলিগতভাবে নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়, সবসময় আত্মীয় বাসায় যাওয়া যায় না, এই জন্য কিছু কিছু সময় বাইরেও দিতে হয়।
আজকে আপনাদেরকে দেখাবো যে টোনা ফুচকা কিভাবে খায়। দেখেন মনে হচ্ছে কি কেউ নিয়ে চলে যাবে।
হ্যাঁ। আরে না রে ভাই, ফুচকাটা বড় তো এই জন্য চাবাইতে আমার মুখ ছোট তো, আমার আবার মুখ একদম ছোট এলে বড় ফুচকাটা মুখে যায় না, এই জন্য ঠেলে ঠেলে ঢুকাইছি মুখে।
সময়ের সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। প্রথমত প্রথম প্রথম আপনাদের টোনা ফুচকা খেত না, ফুচকা তার মোটেও পছন্দ ছিল না, সে সবসময় চটপটি খেত। আর আমি কোথাও গেলে ফুচকা খেতাম। তো এখন পরিবর্তন হয়েছে, আমার চটপটি ভালো লাগে, তার ফুচকা ভালো লাগে।
আ- আগে চটপটি খেতাম ঠিক আছে, কিন্তু চটপটিটা ভালো লাগতো। এখন একবার ফুচকা ধানমন্ডি লেকের মধ্যে ফুচকা খেয়েছি, তো তখন থেকে আমি ফুচকাটা খেতে এখন ভালোবাসি, কারণ ফুচকাটা ভালো লাগে। আর চটপটিটা লাড়াচাড়া দেওয়ার দেওয়ার পরে ঝাল বেশি হয়, এই জন্য ভালো লাগে না।
আসলে চটপটি ফুচকা খাওয়ার জন্য সময় বের করা সেটাও অনেক কিছু। তো এক সময় আমরা দুজন এভাবে বের হতে পারতাম না, কারণ টোনা সারাদিন মানে সারাদিন কি মাসে সপ্তাহে সপ্তাহে দুই দিন বাসায় থাকতো আর পাঁচ দিনই তার কাজে ব্যস্ত থাকতো। যখন কাজ কাজের থেকে আসতো ছুটির সময় সে বের হতে চাইতো না, তার ভালো লাগতো না, তার কোনো কিছু ভালো লাগতো না, বাসায় শুধু রেস্টের প্রয়োজন ছিল। আর এখন সময় হয়েছে একটু বের হয়ে ঘোরাফেরা, চটপটি ফুচকাটা তো একটা মানে নাম, যে আমরা চটপটি ফুচকা খেতে যাচ্ছি। তো সেই কারণে আর কি একটু ঘোরাফেরা।
আগে অফিস করে আসতাম তো রাস্তায় জ্যাম থাকতো, আর হাঁটা চলা করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে যেত। সপ্তাহে দুদিন ছুটি পেতাম, এই জন্য শু- শুক্রবার একটু ঘুমাতাম। আর শনিবারে তো যেতে ইচ্ছা করতো না, পরের দিন আবার অফিস। এই জন্য আর কি শরীরটা ক্লান্ত, বেরোতে মন চেত না। এখন একটু সময় পেয়েছি, এখন একটু সময় দিতে পারি, ঘুরতে পারি, এই জন্য জায়গায় জায়গায় যেতে পারি। আপনারাও দেখেন ভিডিওতে আমরা যাই, এই জন্য আমাদেরকে ভিডিও ভালো লাগে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আমরা যেমন আরও ভালো ভালো জায়গায় যেতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি। আপনারাও যাবেন ঘুরতে, আপনারাও ঘুরতে যাবেন, আপনারা দেখবেন অনেক রিসোর্ট হয়েছে, যাবেন, সময় বের করবেন, সময় বের করে সবাই সবাইকে সময় দিবেন, ফ্যামিলিকে সময় দিবেন, যে হাজব্যান্ড ওয়াইফকে সময় দেবেন, ওয়াইফ হাজব্যান্ডকে সময় দিবেন, যা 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 ঘুরবেন, ভালো লাগবে আপনাদের।
আসলে মানুষ অতি সাধারণ হয়েও সবার ভালোবাসা নিয়ে থাকতে পারে, সাধারণ হয়েও ভালোভাবে চলা যায়, সাধারণ হয়েও ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব। সুখ শান্তি সবকিছু নিজের মধ্যে। দেখেন টোনা আবার হ্যাঁ বলছে, মনে হচ্ছে কি ওনাকে বলছি।
হ্যাঁ তো বলতে হবে, হ্যাঁ না বললে তো আবার টুন টুন টুনি তো আবার একদম খেপে যাবে, রেগে যাবে, হাফ হয়ে যাবে টুনি। এই জন্য তার কথা তো একটু আমাকে তাল দিতেই হবে।
না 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 না, সেটা তো সেটা তো পরে, আপনি তো আগে শোনার আগে হ্যাঁ হ্যাঁ বলছেন।
আর শোনার আগে তো হ্যাঁ হ্যাঁ না করলে তো বলবো কিছু বলেন না কেন, কিছু বলেন না কেন, এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ বলে দিলাম।
তো টোনা আগামীতে আবার আরেক জায়গায় নিয়ে যাবে, সেটা তো আপনাদেরকে বলেই দিল। সেটা আর আমার তো আর বলার কিছু নাই। বলার আছে কিছু?
না, কিছু বলার নাই, কিন্তু যাবো তিনি এটা সত্য। কারণ তার সময় বের করতে হবে, সময় বের করে আবার আরেক জায়গায় যেতে হবে, নতুন নতুন জায়গায় যেতে হবে। এক জায়গায় তো আর বারবার যাওয়া যায় না।
আসলে যাওয়া আসাটা হচ্ছে নিজের কাছে, ভালো থাকাটা নিজের কাছে। আমরা সব আমরা সাধারণ মানুষ, আমরা সবসময় বলি আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে চলতে চাই, ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই, চাহিদা কম থাকে। মানুষের জীবনে সব থেকে ভালো থাকার উপায় হচ্ছে চাহিদা কম। চাহিদা কম, যার মাঝে চাহিদা কম আছে ঠিক সেই মানুষটাই ভালো থাকবে। যার চাহিদাটা একটু বেশি বা চাহিদার কোনো শেষ নেই, সেই মানুষ কখনো সুখে থাকতে পারে না কিংবা ভালোও থাকতে পারে না। সেজন্য আমরা যেমন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা ভালো আছি। এখন আমাদের টুনটুনি এবং আমার আম্মু এসে পড়েছে, তারা বলছে এখানে কেন বসছি, ওই প্রথমে দোকানে কেন বসলাম না, তারা দই ফুচকা খাবে। তো আমি বললাম যে এক দোকানে বারবার না যাওয়াটাই ভালো, এখানেরটাও খেয়ে দেখো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আগের থেকে, মানে আগে যে দোকান থেকে আমরা খেয়েছি সে দোকান থেকে এই দোকানের খাবারটা একটু বেশি ভালো ছিল, চটপটিটাও ভালো ছিল।
হ্যাঁ।
আর টোনা তো মানে সুনাম করতে করতে সেখানে এই লোকটাকে অনেকবার বলল যে আপনার চটপটি ফুচকাটা খুবই ভালো।
না, ভালো তো ভালো বলতেই হবে। কারণ সে সারাদিন দোকানদারি করে এবং ভালোভাবে বানানোর চেষ্টা করে। দোকানদারও ভালোভাবে বানানোর চেষ্টা করে এবং কাস্টমার তার কাছে থাকে। কেউ চায় না কাস্টমার নষ্ট হয়ে যাক। কিন্তু দোকানদারের হাতের জজবা আছে, ভালো একটা চটপটি বানাতে পারে।
আর আরেকটা কথা টোনা আমাকে সবসময় বলতো যে কখনো কারো দুঃখ শুনবে না, দুঃখ শুনবে তো নিজের ঘরে দুঃখ আসবে। তো আমার আবার একটা অভ্যাস খারাপ, মানে খারাপ কি ভালো কি জানি না, আমি আবার দুঃখটা শুনতে ভালোবাসি। তো আর নিজের আবার আরেকটা মানে আমার আরেকটা স্বভাব কি যে আমি সুখটাকেও মানুষের সাথে শেয়ার করি। যখনই আমি কারোর সাথে শেয়ার করি তখনই মনে করেন হয়তো সেটা টোনাই বলুক,
হ্যাঁ, শেয়ার করে।
শেয়ার করি নিজের মনের মন মানে নিজের মনের মানুষ মনে করে যে।
আসলে দুইজন দুজনকে শেয়ার করতে হয় যতই।
হ্যাঁ, এখন মনের সুখের কথা শেয়ার করে পরে ফেঁসে যাই।
হ্যাঁ, শেয়ার শেয়ার করার।
<chuckles> ফেঁসে যায় এই কারণে যে টোনার সাথে যদি বল, টোনার সাথে তো বলি, টোনাকে ছাড়াও যদি বাইরে কারোর সাথে নিজের সুখের কথা আলোচনা করি, আমি ভালো আছি বা আমার ভিডিও দেখে কেউ যদি মনে করে আমি ভালো আছি, সেটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়, যেটা সত্যি কথা। যে আমরা এত ভালো কেন, এভাবে কেন, সেভাবে কেন? আসলে কি আমরা নিজেদের দুঃখের কথা বা দুঃখের কথা কারোর সাথে শেয়ার করতে চাই না, নিজেদের ভালো কথাটাই সবার সাথে শেয়ার করতে চাই, কিন্তু ভালোও থাকতে চাই। ভালো থাকি কিভাবে? আমরা তো ভালোটাই দেখাবো। ভালো থাকাটা কারো হাতের না, ভালো থাকাটা হচ্ছে নিজের কাছে। আমি যদি মনে থেকে মনে করি যে আমি ভালো আছি, আমরা টোনাটুনি দুজনেই ভালো আছি।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ,
আমরা অনেকেই ভালো আছি আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আমরা ভালো আছি।
আপনারা দোয়া করবেন।
এখন আমি যদি মনে করি যে আমার এটাতে অপূর্ণ, সেটাতে অপূর্ণ, টোনারকে যদি সারাক্ষণ কানের সামনে জ্ঞান জ্ঞান করি, এটা দাও, সেটা দাও, সেটা দাও, তাহলে আমরা কখনো দুজন দুজন মানে খুশি করাতে পারবো না দুজন দুজনাকে, এবং কি আমরা খুশি থাকতেও পারবো না।
হ্যাঁ, এটা চাহিদা আমাদের চাহিদা তেমন একটা নেই।
সেজন্য হ্যাঁ,
চাহিদা সবারই আছে কিন্তু ওরকম চাহিদা নেই। আমরা চাহিদা সাধ্যমতো চাহিদা আমাদের আছে।
হ্যাঁ, আমাদের নিজের যতটুকু আছে আমরা ঠিক ততটুকুর মধ্যেই থাকতে চাই। কে কি বলল, কে কি বলল না, আমার কোন আত্মীয়স্বজন প্রভাবশালী, কোন আত্মীয়স্বজন কি, সে সেটার দিকে আমাদের তাকানোর কোনো দরকার নেই।
আমাদের দেখার বিষয় না।
কারণ কেন দরকার নেই? তার আছে, সে অনেক কষ্ট করে পরিশ্রম করে তারটা তা সে বানিয়েছে। তো সেটা দেখে আমাকে দিল কি দিল না, কিংবা আমি আমার নাই সেরকম কোনো কিছু, তাহলে তো আমি তো কখনো সুখে থাকতে পারবো না। সেজন্য আমি সবসময় চিন্তা করি আমার টোনার কি আছে সেটাই আমার জন্য অনেক।
হুম, টুনি এটা কথা সত্য বলেছে। টুনি বেশি টোনা টুনি টোনাকে সবসময় বলে যে বেশি আমাদের চাহিদা দরকার, বেশি আমাদের লোভ দরকার নেই। আমরা যেভাবে আছি সেভাবে ভালোই আছি। আমাদের এটাই।
হ্যাঁ, কারণ বেশি হওয়াতে যদি দেখা গেল যে বেশি হওয়াতে আমরা মানে আমার আছে কিন্তু আমার মনের ভিতরে সুখ শান্তিটাই নেই, তো সেটা তো আমার পাওয়া না পাওয়ার সমান।